Hi friends, Priyanka keka's vlog তোমাদের অনেক স্বাগত। আজকে হচ্ছে রবিবার, তাই ভাবলাম একটা রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করা যাক। আর এখানে দেখো হচ্ছে এই রয়েছে কাতলা মাছ, গোটা লঙ্কা। তোমরা রেসিপিটা দেখে অনেকেই গেস করতে পারবে যে কি করতে চলেছি আজকে আমি। আর এখানে দেখো কাঁচা লঙ্কা বাটা রয়েছে, আর এখানে রসুন বাটা, এটা পেঁয়াজ কুচানো, এটা আছে সর্ষে বাটা, আর এখানে হচ্ছে ফ্যাটানো টক দই। তো যেইটা করতে চলেছি যে রান্নাটা, সেটা হচ্ছে আজকে যে দই কাতলা। তো জিনিসগুলো দেখিয়ে দিলাম তোমাদের, মশলাগুলো রেডি আছে সব জিনিস। এবারে রান্নাটা শেয়ার করা যাক, চলো। কড়াইতে তেল ঢালছি, দেখো তেলটা গরম হোক একটু। মাছগুলোকে প্রথমে হালকা আমি ভেজে নেব, যেহেতু দই কাতলা করব, মাছগুলো বেশি ভেজে নিলে একদম চিপসা চিপসা লাগবে, ভালো লাগবে না। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ছাড়ছি। দেখো এখানে অলমোস্ট মাছগুলো অল্প হালকা করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে তেল দেবো আমি। তেল দেওয়া হলো। এবার কড়াইতে তেল রয়েছে, এবার দেখো পেঁয়াজগুলোকে ছাড়ছি। পেঁয়াজগুলোকে হালকা নেড়ে পরে পেঁয়াজটা দেখো ওখানে ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি এবারে লঙ্কা যে বেটে রেখেছিলাম বাটা লঙ্কাটা দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি এই যে বাটা রসুনটা। এবারে নাড়ছি, হালকা নেড়ে নিয়ে তারপর এই দেখো একদম অল্প একটু হলুদ দিয়ে দিলাম আন্দাজ মতন, আর একটু লাগবে হলুদটা। নুন দিচ্ছি, আঁচটা একটু কমিয়ে নিই, সব পুড়ে যাবে পেঁয়াজগুলো। হালকা জল দিই, মশলাটা নাহলে পুড়ে যাবে। এবার আমি দেবো হচ্ছে সর্ষে বাটাটা যেটা করে রেখেছিলাম।
এবার দেখো এই অল্প পরিমাণ একদম নুন দিচ্ছি, কেননা জিনিসটা শুকনো শুকনো হবে। নুন প্রথমে বেশি দিয়ে দিলে তখন যদি মুশকিল হয়ে যাবে, ওই জন্য হালকা একটু নুন দিয়ে পরে যদি লাগে আবার মিক্স করব আমি। দেখো মশলাটাকে আমি এখানে একটু সাতলাচ্ছি, নাহলে কাঁচা ভাবটা থাকবে, খেতে ভালো লাগবে না বন্ধুরা। মশলাটা একটু কষুক। দেখো মশলাটা কষে এসছে। এরপর আমি মিক্স করছি হচ্ছে যে ফ্যাটানো, আমি আগের থেকে ফেটিয়ে রেখেছিলাম, মশলাগুলো রেডি করে রেখেছি। ওই মশলা করার ভিডিও আর দিনই কেন, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। এবার নাড়িয়ে নিচ্ছি টক দইটাকে, ফ্যাটানো টক দই। দেখো মশলাটা একদম টকবক করে এভাবে ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো জল। এ দেখো দই যেটার মধ্যে ফেটিয়েছিলাম ওটা একদম পুরো চেঁচে খুঁচে, কারণ অনেকটাই দই এর মধ্যে লেগে রয়েছে। দেখো বাটিটার মধ্যে লেগে লেগে রয়েছে। দেখো দইয়ের জলটা এবারে পুরো একদম ভালো করে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আরেকটু জল দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো হচ্ছে আমি মাছগুলোকে দেবো, একটু ফুটে উঠুক, এটা ফুটে উঠলেই মাছগুলোকে দেবো। এ দেখো জল দিয়ে নিয়েছি। এবার দেখো এ দেখো গোটা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে দেবো হচ্ছে আমি মাছগুলো, দেখো যেগুলো ভেজে রেখেছিলাম মাছগুলো একটা একটা করে ছাড়বো। মাছগুলোকে এভাবে একটা একটা করে ছেড়ে দিলাম। এবার একটু নেড়ে দিতে হবে এভাবে।
দেখো ফুটছে। তো বন্ধুরা, তোমরা কে কীরকমভাবে দই কাতলা করো একটু রেসিপি বলো, তোমরা তোমরা কিভাবে করো? আমি তো এইভাবেই করি। আর অনেক দিন বাদে আজকে আবার তোমাদের সাথে একটা রান্নার ভিডিও শেয়ার করলাম। টাইমই হয় না, রোববার টুকু রয়েছে, আবার বিকেল থেকে আবার পড়ানো রয়েছে। তো ফুটুক, রেসিপিটা লাস্ট কীরকম হলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এরকম হচ্ছে দই কাতলাটা। তোমরা দেখেছো যে মশলা কিন্তু আমি খুব বেশি ইউজ করিনি, কারণ এখন হালকা হালকা গরম পড়ে গেছে। গরমে যত মশলা টশলা কম খাবে ততই ভালো। তাও আমি বাটা মশলাই আমরা খাই, আমরা শিলে বেটে নিই, কোনো গুঁড়ো কেনা মশলাগুলো খাই না। এবার দেখো ওর জন্য একদম পুরো খুব সুন্দর একটা সাদা আর ইয়েলোর মাঝখানে যে কালারটা আসে সেটা এসেছে। লাল ক্যাটক্যাটে যেটা শুকনো লঙ্কা দিয়ে গুঁড়ো ইউজ করে করা হয় সেই কালারটা কিন্তু এখানে আসেনি। দেখো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে মাছগুলো। এবারে পুরোপুরি হয়ে গেলে আবার তোমাদের দেখাচ্ছি।
এবার দেখো আমি যে কোনো কোনো কিছু যখনই কিছু না কিছু করি, বেশি তো আমি রান্নাবান্নায় আসি না, মাই করে, কিন্তু যেহেতু আমি করছি আমি এটা করি, আমার মাও করে। একটু হাতের তলায় নিয়ে একটুখানি আমি টেস্ট করব। বাহ, খুব সুন্দর হয়েছে। এক কুচি মতন, সামান্য এক কুচি নুন লাগবে, যেটা ওপর থেকে ছিটিয়ে দেবো আমি।
দেখো একদম এই যে হাতের চিমটায় ধরেছি, এই ওপর থেকে আমি নুনটা ছিটিয়ে দিচ্ছি। এই যে ঠিক এই এক কুচি মতনই নুনটা লাগবে।
ধর কড়াইটাই।
এবার দেখো ঢেলে ফেলছি আমি, ঠিক এরকম একটা এসেছে। ওই দেখো এই টক দইটা উপর থেকে আমি আবার এটা ছিটিয়ে দিচ্ছি। উপর থেকে এভাবে দইটা ছিটিয়ে দিলাম। এরপরে আমি একটু সার্ভিং করার জন্য সুন্দর করে প্লেটটা একটু শসা দিয়ে সাজাবো। তো রেডি হয়ে গেছে দই কাতলা উইথ স্যালাড, দুপুরের মেনু। কেমন হয়েছে অবশ্যই জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।